আর একজন ডাক্তার, ডাক্তার তো উমাশরণও ছিল, তো ডাক্তার থেকে তিনি কেন ডাক্তারিটা না করে তিনি স্টাডি লিভে চলে গিয়েছিলেন? আশ্চর্যের বিষয়, ডাক্তার হবে প্রথমে, তারপরে ছুটিতে চলে যাবে, তাহলে লোকাল লোক সার্ভিসটা কোথায় পায়? পায় না। আমি শুনলাম কোর্টে গিয়ে কেস করেছে। কেন? না তো আমরা বলেছিলাম তুমি যদি ভোটেই দাঁড়াও তা তুমি এলাকায় ডাক্তার নেই, ডাক্তারের কাজটা করবে না কেন? তোমাকে তো এটা দেখে চাকরিতে দেওয়া হয়েছিল যে তুমি ডাক্তারিটা করবে। ডাক্তার হয়েই 4 বছর পড়তে যাবে, এতই যদি পড়ার শখ তাহলে তুমি কেন ঝাড়গ্রামের ডাক্তারি পোস্টটা খালি রেখে দিলে? এতে মানুষের কষ্ট হয় কি না? একজন ডাক্তার দিলাম, সে যদি চলে যায় তাহলে সেই জায়গাটায় মানুষ সুবিধে পায় কোথার থেকে? আমি জানতাম, আমি যদি ইচ্ছে করতাম কোর্ট কেসে যা রায় দিয়েছে আমি এটা নিয়ে কিছু বলতাম না, কিন্তু আমি সরকার থেকে ক্লিয়ারেন্স না দিয়ে আটকে দিতে পারতাম, কিন্তু আমি এটা করিনি। তার কারণ আমি চাইছিলাম লোভ যখন খুব বেশি, আর একটু লোভ করে ঘুরে আসুক, আর একটু বিজেপির থেকে টাকা পয়সা নিয়ে আর একটু টাকা পয়সা করে আসুক। আমার দরকার নেই এসব লোকেদের। আমি চাই না, আমি চাই ডেডিকেটেড ডাক্তার, যারা টাকা পয়সা নয়, যারা লোভ নয়, যারা মানুষের সেবার জন্য কাজ করে, দিন রাত মানুষকে সুস্থ করে তোলে। একটা মানুষ কান্নায় ভেঙে পড়ে যখন তার কেউ অ্যাক্সিডেন্ট হয়, কোনো একটা বাচ্চা হতে যায়, একটা ডাক্তারের জন্য হাহাকার করে। তিনি দাঁড়িয়ে
নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি, বাংলা একটা প্রচলিত প্রবাদ। ঝাড়গ্রামে বক্তব্য রাখছিলেন কয়েকদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে তিনি প্রশ্ন তোলেন যে তরুণ একজন ডাক্তার, ডাক্তার প্রণত টুডু, তিনি কেন বিজেপির প্রার্থী হয়ে গেলেন? চাকরি পাওয়ার পরই তিনি বিজেপি প্রার্থী হওয়ার জন্য সরকারের কাছে ছুটি চেয়েছিলেন, ছুটি বা অবসর নিতে চেয়েছিলেন, কিন্তু তাকে ছাড়া হবে না এই মর্মে জানিয়ে দিয়েছিল যে তুমি যদি ওখান থেকে চলেই যাবে তাহলে ঝাড়গ্রামের লোকে পরিষেবাটা পাবে কি করে, ছাড়া হবে না। ব্যাস, যথারীতি হাইকোর্টে যায় ডাক্তার প্রণত টুডু যান এবং সেখানে হাইকোর্টের অনুমতি নিয়ে ছাড়তে বাধ্য হয়েছেন এবং শেষমেশ তিনি বিজেপির প্রার্থী হিসাবে ওখানে লড়াই করছেন।
এটা নিয়েই মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে ভোটে যদি লড়বেন তাহলে চাকরি করতে গেছিলেন কেন? আর তা বললেন না, উনি বললেন যে স্টাডি লিভ নিয়েছিলেন, মানে পড়ার এত যদি শখ তাহলে ঝাড়গ্রামে ডাক্তারি পদটা তুমি নিলে কেন? এখন প্রশ্ন হচ্ছে কেন বললাম নিজের বেলা আটিসুটি পরের বেলায় দাঁত কপাটি? তৃণমূল কংগ্রেস অন্তত তিন তিনজন ডাক্তার চোখের সামনে আমি দেখতে পাচ্ছি, তিন তিনজন ডাক্তারকে প্রার্থী করেছেন। তাদের মধ্যে কেউ কেউ সরকারি চাকরি বা কেউ কেউ অনেক আগে অবসর নিয়েছেন, সে প্রশ্নে আমি যাচ্ছি না। একজনকে তো দেখতেই পাচ্ছি, ডাক্তার শর্মিলা সরকার, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনিও তো অবসর নিয়েছেন, তার বেলা ডাক্তার কম পড়েনি। আর শুধু ডাক্তার কেন, আইপিএস হিসেবে প্রসূন বন্দ্যোপাধ্যায় মালদা দক্ষিণ থেকে লড়াই করলেন না, পুলিশ কম বললো না সেখানে। এত ভালো ভালো কথা, সাধারণ মানুষের জন্য কাজ করবেন, লোভ থাকবে না, ডেডিকেটেড ডাক্তার চাই। তার শর্মিলা সরকার কি লোভী ডাক্তার? ডেডিকেটেড ডাক্তার নন, তাই জন্য তাকে ছুটি দেওয়া যায়, ডাক্তার প্রণত টুডুকে ছুটি দেওয়া যায় না। এইরকম দ্বিচারিতা। শুভেন্দু অধিকারী জবাব দিয়েছেন, মানে উপহাসের ছলে জবাব দিয়েছেন। ডাক্তার সুকুমার হাঁসদা তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন, আপনাদের মনে আছে। ডাক্তার উমা সোরেন ওখান থেকেই সাংসদ ছিলেন, mamatabanerjee সেটা বলেছেন, উমা সোরেন, কোনো অসুবিধা হয়নি। আরো অনেকে ছিলেন। বর্ধমান পূর্বে সিপিআইএম এর পক্ষ থেকে আগে ডাক্তার অনুপ সাহা তিনি সাংসদ হয়েছিলেন, অন্য প্রশ্ন। কিন্তু শুভেন্দু অধিকারী কি বলেছেন? শুভেন্দু অধিকারী বলেছেন ডাক্তার সুকুমার হাঁসদা তো ডাক্তার ছিলেন না, তিনি টোটো চালাতেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার, তিনি তো ডাক্তার ছিলেন না, তিনি টেলারিং এর দোকান করতেন। উপহাস করে বলেছেন, চরম কটাক্ষ করে বলেছেন। আপনাদের শোনাবো শুভেন্দু অধিকারীর বক্তব্য। তবে তার আগে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেমন সেখানে সেমন বক্তব্য রাখতে পছন্দ করেন, যেখানে যেমন সেখানে তেমন বক্তব্য রাখতে পছন্দ করেন। ঝাড়গ্রামে গিয়ে বলবেন যে বিজেপি কেন একজন ডাক্তারকে প্রার্থী করে দিল, এখানে সাধারণ মানুষ কি করে পরিষেবা পাবে, তাদের পরিষেবা বিঘ্নিত হবে, এতই যখন ভোটে দাঁড়াবার শখ তাহলে ঝাড়গ্রামের পথ ফাঁকা রাখলে কেন? আর বর্ধমান পূর্বে তিনি যেখানে যেখানে সভা করেছেন, সমুদ্রগড় সহ অন্যান্য জায়গায়, সেখানে শর্মিলা খুব ভালো ডাক্তার, ওকে আপনারা সাংসদ করে পাঠান, ও আপনাদের পাশে থাকবে, ইত্যাদি ইত্যাদি, যেমন যেমন বলার প্রয়োজন মনে করেন, যেখানে মানুষকে যেটা বলে যা খাওয়ানো যায়, এইরকম দ্বিচারিতা। শুনুন শুভেন্দু অধিকারী কি বলেছেন। তবে ওই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী তো বলেছেনই, কিন্তু তার সাথে আরো অনেক কিছু জুড়ে দিয়েছেন। ওই ঘাটালের হিরো দেব, যিনি তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ, এবারেও প্রার্থী, তার সম্পর্কে নাকি কি যেন একটা এক্স হ্যান্ডেলে প্রকাশ করবেন বলেছেন, দিলীপ ঘোষের সম্পর্কে বলেছেন, অগ্নিমিত্রা পালের সম্পর্কে বলেছেন, জমিয়ে দিয়েছেন শুভেন্দু। আপনারা শুনুন, বুঝতে পারবেন। শুনুন।
400 সিট পাবে, আর অগ্নিমিত্রা পাল যাবে না। দিলীপ দা জিতে গেছে, চিন্তা করবেন না।
দিলীপ দা ফাইটার আমাদের। ওই সিটটা একটু টাইটাই ছিল, তাই কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ দাকে পাঠিয়েছে বর্ধমান দুর্গাপুরে। ও ছক্কা মেরে দিয়েছে, 1 লক্ষ ভোটে জিতবে। দেবেন তো? আমি ওদিকে ফাঁকা করে দিয়েছি কাঁথি তমলুক। আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। 23 তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। 23 তারিখ সকালবেলা ফলো করবেন 9টার সময় এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া। আর ঝাড়গ্রামে ডাক্তার, বড় দুঃখ, আমার ডাক্তার চলে গেল, একটা ডাক্তার কমে গেল। সুকুমার হাসদা ডাক্তার ছিল না, টোটো চালাতো। ডাক্তার শর্মিলা সরকার ডাক্তার ছিল না, টেলারিং দোকান ছিল। উনি যখন পদত্যাগ করাবেন আইপিএস প্রসূন, তখন পুলিশ কমবে না। উনি যখন ডাক্তার শর্মিলা সরকারকে পদত্যাগ করিয়ে লড়াবেন, তখন ডাক্তার কমবে না। আর বিজেপি হয়ে একটা যুবক ছেলে, 30 বছরের বয়স, আরো 30 বছর চাকরি করতে 15 কোটি টাকা রোজগার করতো। মোদিজির সঙ্গে গেলে আমার ডাক্তার কমে গেল। আহা, ভালো হয় চটি ছিঁড়ে সেফটিন লাগাচ্ছে লোকের সামনে, লে হালুয়া। গতবারে
শুনলেন তো শুভেন্দু অধিকারীর বক্তব্য, চটি ছিঁড়তেই পারে, হাওয়ায় চটি ছিঁড়ে যেতেই পারে, আমাদেরও ছিঁড়ে যায়, সেটা কোনো দোষের কিছু না। সেফটি পিন লাগানোটাও দোষের কিছু নয়, যেটা দোষের বা যেটা আপত্তির সেটা হচ্ছে ওইখানেই নাটকটা মনে হয় যে ওই কোলে তুলে নিয়ে সেফটি পিন লাগানো এবং মাইকে সেটা বলা, ইন্দ্রনীল তুমি সেট রেডি করো, আমার জুতোটা ছিঁড়ে গেছে আমি সেফটি পিন লাগিয়ে নিই, ওই প্রচারটা মাইকে দেওয়া, ওর মধ্যেই নাটক। শেষ বক্তব্যটা শুনবেন নাকি শুভেন্দু অধিকারীর শেষ লাইনটা শুনুন তো।
লে হালুয়া, গতবারে নন্দীগ্রামে ভালো ভালো পায়ে ব্যান্ডেজ দিয়ে ঘুরেছেন। নন্দীগ্রামের লোক টুপি পরেনি, আপনাদের টুপি পরিয়ে এই দিনেন চোরটা জিতে চলে গেছে। সব বালিঘাট থেকে
শুনলেন, যা বলার বলবেন। নন্দীগ্রামের প্রসঙ্গ, ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে নাকি মানুষকে বোকা বানিয়েছিলেন। বোকা মানুষকে বানিয়েছিলেন বলতে পারবো না, অভিনয়ে মানুষ একটু হয়তো বিভ্রান্ত হয়েছিলেন, তারপর ভোট দিয়ে দিয়েছিলেন। এবারও কম চেষ্টা হয়নি, চেষ্টা হয়েছে, ওই জানি না সত্যি কি মিথ্যে বলতে পারবো না, তবে হ্যাঁ দ্বিচারিতা তো চোখের সামনে প্রমাণ হয়ে গেল। ডাক্তার শর্মিলা সরকার একদিকে, তিনিও পদত্যাগ করে ভোটে প্রার্থী হয়েছেন তৃণমূলের, অন্যদিকে ডাক্তার প্রণত টুডু তিনি পদত্যাগ করে বিজেপির প্রার্থী হয়েছেন, তাকে হাইকোর্টে কেস করে হাইকোর্ট থেকে রায় নিয়ে আসতে হয়েছে। অন্যদিকে জাজ্জল্যমান উদাহরণ প্রেজেন্ট আইপিএস বর্তমানে কর্মরত অবস্থায় ছিলেন প্রসূন মুখোপাধ্যায়, তাকে রাজ্য সরকার রিলিজ করে দিল, তিনি প্রার্থী হলেন তৃণমূলের। অন্যদিকে দেবাশিস ধর, তিনি বীরভূম থেকে প্রার্থী হতে পারলেন না। কেন? তাকে নো ডিউ সার্টিফিকেট দেওয়া হলো না। কাকে বলে দ্বিচারিতা, কাকে বলে সুবিধাবাদ? আপনারা বলবেন। আপনাদের যা বলার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন। তবে মুখ্যমন্ত্রী জবাব পেয়ে যাচ্ছেন, প্রবাদটা আর বললাম না, জবাব কিন্তু পেয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ধন্যবাদ।